স্বেচ্ছায় রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের রতনপুর ইয়াং ফ্রেন্ড সোসাইটি দীর্ঘদিন ধরে একাধিক সময় সেবামূলক কাজ করে আসছেন। শনিবার এই সংস্থার উদ্যোগে আয়োজিত হয় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের, যেখানে পুরুষ এবং মহিলা মিলে মোট ষাট জন রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে সবুজায়ন ঘটানোর লক্ষ্যে একটি করে চারাগাছ, পুরস্কার এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। পাশাপাশি মহিলা রক্তদাতা এবং এলাকার দুস্থ মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এদিনের এই রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি, গঙ্গাজলঘাটি থানার আইসি দীপঙ্কর সাহা, দুর্লভপুর ট্রাফিক ওসি পার্থ সারথী পাণ্ডা, রামকৃষ্ণ মিশনের মহারাজ, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সদস্য মানিক মাঝি, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সদস্য জিতেন গোড়াই, সমাজসেবী সন্তোষ কুমার মণ্ডল, দেবদাস বাজপাই সহ আরও অনেকেই। আয়োজকদের পক্ষ থেকে তাপস মণ্ডল আমাদের জানান, আমাদের সংগঠন সারা বছর বিভিন্ন জনসেবামূলক কাজ করছে। বর্তমানে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি পূরণের উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।